বিষয়ে, সরকার কিভাবে চলছে, এসব সম্পর্কে একটা ধারণা আপনি পেয়ে যাবেন। আবার হয়তো এমনও আপনি বলবেন, এগুলো নতুন করে বলার কি দরকার, এগুলো তো আমরাও জানি। আগে ঘটনাটা বলি, শুনুন। ঘটনা হলো, আমাদের যিনি শিক্ষা উপদেষ্টা চৌধুরী রফিকুল আবরার, বাট উনি সকলের কাছে সি আর আবরার নামে বেশি পরিচিত। উনি বিশ্ববিদ্যালয়ে একজন শিক্ষক ছিলেন। ওয়াহিদুদ্দিন মাহমুদ যখন নাকি ক্লান্ত হয়ে শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করতে পারলেন না, তখন ওনাকে নিয়ে আসা হলো উদ্ধারকর্তা হিসাবে। উনি উদ্ধারকর্তা হিসেবে এসে কি করেছেন এখনো টের পাইনি ভাই। বরঞ্চ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের আন্দোলনের সময় ওনার অনুপস্থিতি অনেকেরই চোখে পড়েছে। যাক, সেটা অন্য কথা। উনি দুদিন আগে সাংবাদিকদের সঙ্গে একটা মতবিনিময় করছিলেন, গত বুধবারের কথা বলছি। বুধবার এইচএসসি পরীক্ষা এবং অন্যান্য বিষয় নিয়ে সাংবাদিকদের সঙ্গে একটা মতবিনিময় সভায় উনি বসেছিলেন। বসে উনি দুর্নীতির একটা চিত্র সবার সামনে তুলে ধরেছেন। আমি আগে বলি উনি ওখানে কি বলেছেন, এটা বললেই আপনারা বুঝতে পারবেন। উনি বলেছেন, একটি বড় পদের পদায়নের জন্য আমার কাছে তদবির এসেছিল, তার জন্য প্রথিত যশা একজন ইন্টেলেকচুয়াল বুদ্ধিজীবী তদবির করেছিলেন। পরে তার বিষয়ে খোঁজ নিয়ে দেখি তিনি ওই পদের জন্য যোগ্য নন। তখন আমরা তাকে প্রত্যাখ্যান করি। মানে একজন ইন্টেলেকচুয়াল একটা বড় পদে মানে পদটা পাওয়ার জন্য ওনার কাছে তদবির করেছিলেন, উনি দেখলেন যে এটা উনি ওই পদের যোগ্য নন, কাজে তাকে উনি আর নিলেন না। পরবর্তীতে শুনুন, এটা কিন্তু ওনার কথা, পরবর্তীতে তিনি অন্য মাধ্যমে আমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেন এবং সে আমাকে একটা অ্যামাউন্ট অফার করেন। টাকাও আমি বলে দেই, এক কোটি টাকা অফার করেছিলেন। তিনি যাকে দিয়ে বলেছিলেন তিনি আমার পরিচিত, মানে ওনার পরিচিত একজনকে দিয়ে সুপারিশটা করিয়েছিলেন যে ওনাকে যদি ওই পদে দেওয়া হয় তাহলে এক কোটি টাকা দিবে। গুড।
এই যে ওনার যে পরিচিত, তিনিও যিনিও একটি প্রতিষ্ঠানে রয়েছেন, আমি আর বিস্তারিত বলতে চাচ্ছি না, আমি বোঝাতে চাচ্ছি আমার সহকর্মী যারা আছেন তারা যেন নৈতিক অবস্থানে স্থির থাকেন। আমি পদে থাকা অবস্থায় কোনো দুর্নীতি সহ্য করব না। এই হলো ওনার বক্তব্য। তারপরে আরও অন্যান্য কথা বলেছেন, আমি এইটুকুই নিচ্ছি। এইটুকু শুনে আপনার কাছে কি মনে হচ্ছে? মনে হচ্ছে সি আর আবরার সাহেব অত্যন্ত সৎ একজন ব্যক্তি, উনি এক কোটি টাকা প্রলোভনও গ্রহণ করেন না এবং যে পদে একজন ইন্টেলেকচুয়ালকে নিয়োগ দেওয়ার কথা সেই ভদ্রলোক ওই কাজের জন্য যোগ্য নন বলে উনি তাকে সেখানে পদায়ন করেননি। মানে উনি সৎ থেকেছেন, নিজের দায়িত্বের প্রতি সৎ থেকেছেন। তার একজন পরিচিত ব্যক্তি তাকে এক কোটি টাকা অফার করার পরেও সেটা গ্রহণ না করে সৎ থেকেছেন এবং ওনার মন্ত্রণালয় জিরো টলারেন্স। সি আর আবরার সাহেবের এই কথা আমি বিশ্বাস করতে চাই যে ওনার মন্ত্রণালয় জিরো টলারেন্স।